প্রেগনেন্ট থাকাকালীন জ্বর বা কোনো ধরনেরই শরীর খারাপ হলে হুটহাট করে কিন্তু ওষুধ খাওয়া যায় না।
বোনের
সকাল থেকে জ্বর, আর আয়াতের তো এই 3 দিন থেকে জ্বর ছাড়ছেই না।
সকাল
সকাল থেকে দুজনে বিছানা থেকে ওঠেই নি।
সকাল
সকাল থেকে ওরা দুজনে কিছু খায়নি বলে মা আমাদের জন্য পরোটা আর ডিম ভেজে দিয়েছিল।
আর
এদিকে বোনের শরীর খারাপের কথা শুনে সাদিক ভাই বোনকে দেখতে এসছে, তবুও ওষুধ খেতে পারছিল, কিন্তু বোন তো প্রেগন্যান্সির সময় কোনো ওষুধ খাওয়া যাবে না, ডক্টর একদমই বারণ করে দিয়েছে।
আয়াত আর
এদিকে দেখো আয়াত সকাল থেকে কিছু খায়নি, আর আমি একটুখানি ডিম ভাজা পরোটা দিতে গেলাম, ও তাও খেলো না।
বাড়িতে
কারোর শরীর খারাপ হলে দেখবে কারোরই মন মেজাজ ভালো থাকে না। আর ওদের দুজনকে নিয়ে মা আর আমি খুবই চিন্তিত ছিলাম সকাল থেকে।
আর
এখন সবার জন্য আমি চা করে নিচ্ছি, কারণ সবাই সব কাজটাই করবে কিন্তু চাটা আমাকেই করতে হবে। আর মা চা করলে এমনিতেই কেউ খেতে পারবে না, মা সব ভালো পারে কিন্তু চাটা একদমই করতে পারে না, ওই জন্য মাকে আমরা কেউই চা করতে দিই না।
আর
মা পাশের ঘরে ফোনে কথা বলছে, তো সেই জন্য মায়ের চা আর পরোটাটা ওই ঘরেই দিয়ে দিলাম।
আর
এদিকে বোনের খুবই মাথা ব্যথা করছিল, তো সাদিক ভাই চা খেতে খেতেই মাথাটা টিপে দিচ্ছিল।
আর
একটা বাচ্চা হলে কিন্তু শুধু যে মায়ের দায়িত্ব থাকে তা কিন্তু না, বাবারও কিছু কিছু দায়িত্ব থাকে।